ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Labib Bike Service Center পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে ভিডিওর মূল টপিক সিজার গিয়ার অ্যাডজাস্ট। এটাকে অনেকে ব্যালেন্স পেনিয়ামও বলে থাকে, কিন্তু এটার মূলত নাম সিজার গিয়ার। সিজার গিয়ার অনেকে অনেকভাবে অ্যাডজাস্ট করে থাকে। আমি এটাতে দুইটা টপিক আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো যে একটা সিজার গিয়ার অ্যাডজাস্ট করতে আপনারা যে কাজগুলি করতে হবে। আমি প্রথমত যে বিষয়টি আপনি দেখাই যে দুই পাশের দুইটা স্টিক দুটা কিন্তু সমন্বয় থাকে না, দুটা দুই রকম থাকে, একটা ছোট একটা বড়। বড়টা কোন পাশে ইউজ করবেন আর ছোটটা কোন পাশে ইউজ করবেন। আমি সিজার হোল্ডার আমি এটাতে ইউজ করলাম। হোল্ডার মানে এটাকে হোল্ড করে রাখার জন্য যে পাতিটি ইউজ করা হয় এটাকে বলা হয় সিজার গিয়ার হোল্ডার। অনেকে ব্যালেন্স অ্যাডজাস্টার বলে থাকে, কিন্তু এটার মূলত নাম সিজার গিয়ার। আমি যে স্টিকটির আমি বিষয়ে আপনাদেরকে জানালাম যে দুটো কিন্তু দুই রকম থাকে, একটা শর্ট একটা লং। লংটা কোন পাশে থাকবে আর শর্টটা কোন পাশে থাকবে আপনাদের বাইকের সাউন্ড অ্যাকুরেটের ক্ষেত্রে আপনারা এ বিষয়টি অবশ্যই খেয়াল করবেন। আর কত নাম্বারে আপনি পেনিয়ামটি রাখতে হবে আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো এবং জানিয়ে দেব। আমি প্রথমত যে বিষয়টি দেখানোর চেষ্টা করি যে স্টিকটি যেটা বড় থাকবে সেটা থাকবে বডির মেন অংশে, আর যে স্টিকটি ছোট থাকবে এটা দেবেন আপনারা সিজার গিয়ারের যে উপরে কাভারটি থাকে এই কাভারের অংশে, আপনাদের বাইকের সাউন্ডটি সুন্দর রাখার জন্য। আর আর মূল বিষয়টি যে আপনাদের বাইকের সাউন্ড কোয়ালিটি কিভাবে সঠিক রাখবেন, কোন মাপে সিজার গিয়ারটি অ্যাডজাস্ট করবেন। প্রথমত যদি আপনারা নতুন সিজার গিয়ার ইউজ করেন তাহলে সেক্ষেত্রে আপনারা প্রথমত ইউজ করবেন এক নাম্বার ঘাটে, তাহলে আপনাদের বাইকের সাউন্ড কোয়ালিটিটা ভালো পাবেন। দ্বিতীয়বারে আপনারা ইউজ করবেন দুই নাম্বার ঘাটে। তৃতীয়বারে যখন আপনাদের ব্যালেন্স সিজার গিয়ার অ্যাডজাস্টের যখন মেয়াদ উত্তীর্ণ হবে তখন আপনারা ইউজ করবেন তিন নাম্বার ঘাটে। এরপরে আর আপনি ব্যালেন্স অ্যাডজাস্টর ইউজ করতে পারবেন না এবং সিজার গিয়ারটি ইউজ করতে পারবেন না। এটার পরে আপনারা এটা পরিবর্তন করতে হবে।
অবশ্যই ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, শেয়ার ও কমেন্ট করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি চাপ দেবেন। আর আমি সিজার গিয়ার অ্যাডজাস্টের যে রেখাটি আছে আমি অবশ্যই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আপনাদের বাইকের সাউন্ড কোয়ালিটি একদম হান্ড্রেড পারসেন্ট হবে। সবাইকে।